Hello everyone, good morning সবাইকে। তো বর্ণা সিম্পল লাইফে তোমাদের অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো এখন বাজে 10টা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো এখন যাচ্ছি একটা দাদার বাড়িতে। তো দাদাকে ওই কাজের কথা বলতে যাচ্ছি। তো বাড়িতে না অনেক কাজ আছে, যে টুকটাক কাজ, তো ওগুলো করতে হবে। যদি এই সময় না করি তাহলে বর্ষার সময় আবার অসুবিধা হয়ে যাবে, তাই না? তার জন্য আর কি বলতে গেলাম। তো দাদাটাকে বললাম, তো দাদাটা বললো যে হ্যাঁ কালকে থেকে আসবো, যাবে, আসবে আর কি। ওইদিকে দোকানে দোকানে কিছু নিলাম, তারপরে বাড়ি এসে স্নান করে পুজো করতে আসছি মন্দিরে আর কি। আমার এক মানসিক ছিল, তো আমি যখন বাইরে হায়দ্রাবাদে ছিলাম তখন ভাই অনেক মন্দিরে গিয়ে গিয়ে প্রার্থনা করে আসে ঠাকুরকে যে ঠাকুর আমার দিদিকে সুস্থ করে নিয়ে আসো, বাড়ি নিয়ে আসো। তাই আজকে পুজো দিতে আসি, ঠাকুমা, মা, আমি। দেখো এইদিকে গোপু সোনা কত সুন্দর করে বসে আছে। গপুকে না একটু কোলে নিয়েছিলাম, কিন্তু কে হয় সেরকম ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করার মতো কেউই ছিল না পাশে। তো গপুর সাথে অনেকক্ষণ কোলে নিয়ে অনেকক্ষণ গল্প করছিলাম, জানো তো, খুব ভালো লাগে যে আমিও চাই একটা গপুকে নিয়ে আসতে, জানি না কবে নিয়ে আসতে পারবো। ঠাকুর কাছে প্রার্থনা করি যেন তাড়াতাড়ি নিয়ে আসতে পারি, সব কিছু যেন ঠিক থাকে। এইদিকে দেখো মা, ঠাকুমা আর দাদা প্রসাদ খাচ্ছে বসে বসে। তো পুজো করা কমপ্লিট হওয়ার পরে আমরা বাড়ি আসছি, ঠাকুমা, মা, আমি তিনজনে বসে বাড়ি আসতেছি। আর এদিকে রাস্তার কিছু স্মৃতি, জানো তো, আমি যখন মামা বাড়ি মানে এখানে জামালদার এখানে টিউশন পড়তাম, মামা বাড়িতে কয়েক মাস ছিলাম তো, মানে এক বছরই ধরো সেরকম, তখন জামালদায় টিউশন পড়তাম। তো এই স্মৃতিগুলো না এখনও মনে পড়ে যায়, জানো তো। তো আর এইদিকে দেখো কত ভুট্টা হয়েছে।